নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি ববি। যোগাযোগ ব্যবস্থার উন্নতি হল দেশের উন্নয়নের প্রধান সোপান। ঢাকঢোল পিটিয়ে সভা সমিতিগুলোতে নেতা, মন্ত্রী, বিধায়করা একথাটি বলে চললেও পূর্ব ধলাইয়ের লাইফলাইন বলে পরিচিত কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের ঝুলনপুল সেতুটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রুকনি নদীর উপর নির্মিত বহু পুরনো এই সেতুটি গত 3-4 বছর ধরে নড়বড়ে অবস্থায় রয়েছে। জোড়াতালি দিয়ে চলা সেতুর দুধারে গর্ত সৃষ্টি হয়, যানবাহন ও পথচারীরা অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছেন। গর্তগুলো ভরাট করতে বিভাগীয় কর্মীরা এগিয়ে না আসায় স্থানীয় জনগণ মাটি দিয়ে এগুলো ভরাট করছেন বলে জানা গেছে। সেতুর দুরবস্থার জন্য পূর্ব ধলাইয়ের পালংঘাট, আমড়াঘাট, মনিয়ারখাল সহ অন্যান্য এলাকার হাজার হাজার জনগণ প্রতিদিন সমস্যার সম্মুখীন হচ্ছেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের খাস তালুক পূর্ব ধলাইয়ের যোগাযোগ রক্ষাকারী ঝুলনপুল সেতুর সংস্কারের কাজ দীর্ঘদিন ধরে শুরু না হওয়ায় তীব্র অসন্তোষ ব্যক্ত করেছেন জনগণ। সংকীর্ণ সেতুটির উপর বিপরীত দিক থেকে আসা হালকা যানবাহনও পাশ করতে পারে না বলে জানিয়েছেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
ওই যে ঝুলন পুলটা ফাটিছে জুড়ার ধারো, জুড়ার ধারো ফাটার পরে দো মুখর মাঝে মাটিটা যায় গিয়া, তখন এই পাবলিকে দিয়া দেয় এই মাটিগুলা। হ্যাঁ, এই ইয়েটা পড়ছে ঝুলন পুল। এরপরে হইলো কত মানুষ, বুধবার হইলে ভিড় দেখলে কইবা কত ভিড়, জাম পুলো, আর পুলটা ফাটি গেছে গিয়া।
অসুবিধা হইল গিয়া, এই ঝুলনপুর পুলর মাটি ইনো দেওয়া হয়েছে, আমরা পাবলিকে মাটি উটি দিয়া, মাটি উটি দিয়া আমরা গাড়াটা ও তো গাড়া হয়ে যায়, গাড়া হওয়ায় গিয়া আমরা মাটি উটি দিয়া গাড়ি চলাচল করি নিজে।
কেনে মাটি দেও?
আর হাজার হাজার মানুষ যায় নি এদিকে চলাচল করেন, কিন্তু পাবলিক আজকে অত বছর হইয়া আসছে, ঝুলনপুরটা ডেড হইয়া আসছে। আজকে ব্রিজটাও ফাটা ধরিয়া আসছে, কিন্তু আজ পর্যন্ত ঝুলনপুর পুল ব্রিজ যেটা, এটা আজ পর্যন্ত কোনো গভর্নমেন্টে কোনো কিছু করছে না। দায়িত্ব আবার এখনো দেখিয়ার না যে করছে বলিয়া। খালি আজকে থাকি 2-3 বছর আগে ওখানে লোহা দিয়ে একটা মানে ফাটি গেছে দিয়ে করিয়া একটা লোহার দিয়ে একটা ব্রিজ মানে রিপেয়ারিং করেছে। এরপরে এখনো ফাটা উটা আছে নিচে, কিন্তু কেউ তারা যোগাযোগ কিছু করে এখন না, এখন লগ দেন না। কি না হইলে তারা জানে।
ঠিক করে না?
হ্যাঁ, না।
অ্যাক্সিডেন্ট হইছে নি, পড়ছে নি কেন?
এখানে তো বেজানো অ্যাক্সিডেন্ট হয়। বেজান অ্যাক্সিডেন্ট হয়।
ও। ডেইলি হয় না কিতা?
ডেইলি তো হয় না কইতে, আর ওই মানে একদম কথা তো খোঁজার কথা কওয়া যায় না, গাড়া আছে, আখতা কোন সময় ভিড় হইব তখন গিয়া হয়।
এই যে গাতা দিতা মাটি কে দেয়?
এটা তো আমরা পাবলিকে দেই।
মানে পিডব্লিউডি ডিপার্টমেন্টে দেয় না?
না, না।
আপনারা দিন?
হয়, হয়।
মাটিটা থাকে নি না থাকে না?
না, এটা তো বৃষ্টি উষ্টি দিলে যায় গিয়া, বৃষ্টির লগে, এরপরে গাড়ির লগেও যায়।
আপনার দাবি কিতা?
এখন তো ব্রিজটা বন্ধ।
আমরা ব্রিজটা বন্ধ, ওটাও আর কিছু চাই না।
পুল তো বেজান আগে তো নেই আমরা খারাপ হয়েছি, হ্যাঁ, এখনো পর্যন্ত ক্র্যাক হয়ে গেছে না নি আজকে। তো ক্র্যাক লাগে আমরা সরকারের কাছে আবদার রাখি যে আমরা পুলটা তাড়াতাড়ি ওয়াল।
এটার নাম কিটা?
ঝুলন পুল।
ও, কোন নদীর উপরে?
রুকনি নদী।
ও, কেমন মানুষ যাওয়া আসা করে?
প্রায় তো 4-5 হাজার মানুষ daily up down করে।
অনেক মানুষ।
হ্যাঁ?
অনেক মানুষ।
হ্যাঁ।
কতদিন দিয়ে প্রবলেম চলে?
প্রবলেম তো 3 বছর তো।
প্রবলেম চলে।
আর এবার নিচে দিয়ে তো বাটিয়া আউ হয়ে যাবে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।